যাবে, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। এই যুদ্ধ থেকে ভারত ছুটতে পারবে না, আর পাকিস্তান তারা ছাড়বে না, চীনও ছাড়বে না।
বক্তব্য সারা দুনিয়াকে প্রভাবিত করেছে, সারা দুনিয়ার ভিতরে একটা নতুন মোড় নিয়েছে। এবং
পাকিস্তান শক্তিশালী।
জাতিগত হিসাবে প্রথমত আমরা পাকিস্তানের সাপোর্ট করা উচিত।
আমরা মনে করি যে পারমাণবিক দিক দিয়ে পাকিস্তানি বেশ এগিয়ে আর কি।
যুদ্ধ কখনো কোনো দেশে শান্তি বয়ে আনে না।
বাংলাদেশের ক্ষতি হইতে পারে অর্থনৈতিক ভাব দিয়ে, হয়তো মনে করেন দ্রব্যমূল্যের দিক দিয়ে এইভাবে ক্ষতি হইতে পারে। তারপরেও আরো তো ক্ষতি আছে যুদ্ধ, মানে ওটা তো ওরা তো চাচ্ছে, ওরা তো মনে করেন সারা জীবন আমাকে বুঝাইছে যে আমাদের পাকিস্তান শত্রু, কিন্তু আমরা তো এখন মনে করি যে আমাদের মেইন শত্রু হলো গিয়ে ইন্ডিয়া, মেইন শত্রু।
নমস্কার নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? সোশ্যাল মিডিয়ায় আমার একটা বড় পরিবার বাংলাদেশে আছে এবং সৌদি আরবে আছে। সেখানে দাঁড়িয়ে আমি এই ভারতবর্ষে বসবাস করেও ভারতবর্ষে একজন নাগরিক হয়েও আমাকে ভারতের লোক ভালোবাসে না, এটা আমার দুর্ভাগ্য কিনা জানি না। কিন্তু নমস্কার, আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. আজকে কিছু গান্ধীদের কথা বলবো, বাংলাদেশের কিছু মূর্খদের কথা বলবো, বাংলাদেশে কত বড় মূর্খ আছে এবং কিছু হুজুর আছে পাকিস্তানের দালাল, তাদের নিয়ে আমার এই ভিডিওটা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখুন ভিডিওটা, তাহলে বুঝবেন সঠিক সময় ভিডিওটা সঠিকভাবে করছি। কিন্তু যারা বাংলাদেশের হয়রানি, নির্যাতন, অপমান, অপদস্থ হচ্ছেন, আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, সেখানে দাঁড়িয়ে সময় এসে গেছে, সুখের আশায় আপনারা বাসা বাঁধবেন। কিন্তু বর্তমানে যে জিহাদিরা যে কর্মকাণ্ডগুলো করছে, তাদের মনে হয় অবসর হওয়ার সময় এসে গেছে। দেখাবো ভিডিও, থাকেন। আমিও বলছি আপনারা আমার সঙ্গে থাকেন। ভিডিও যদি মিথ্যা প্রমাণ করতে পারেন, সোশ্যাল মিডিয়া থেকে চিরজীবন বিদায় নেব। আমি যে কথাগুলো বলছি যে বাংলাদেশে সংখ্যালঘু ভাই বোনেরা এবং যারা সাধারণ নাগরিক, যারা দল বোঝে না, দেশকে ভালোবাসে, তাদের সুখের সময় এসে গেল কিনা দেখুন ভিডিওটা।
ভারতের ভয় কাঁপছে মোহাম্মদ ইউনূস।
হিন্দুদের সুরক্ষার জন্য হঠাৎ করে নোটিশ পাঠিয়েছে মোহাম্মদ ইউনূস, বুঝুন ঠেলা। হিন্দুদের সুরক্ষার জন্য হঠাৎ করে নোটিশ পাঠিয়েছে মোহাম্মদ ইউনূস। নতুন করে নির্দেশিকা জারি হয়েছে, বাংলাদেশে হিন্দুদেরকে সুরক্ষিত রাখতে হবে।
আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমার প্রথম বক্তব্য হচ্ছে আপনারা সাইলেন্ট থাকতে হবে। আপনাদের যারা প্রতিনিধি আছে ভারতের, তাদেরকে কথা বলার সুযোগ দিবেন, আমাদেরকে কথা বলার সুযোগ দিবেন না। আজকে কিন্তু টি টোয়েন্টি ম্যাচটা শুরু হয়ে গেছে। টি টোয়েন্টি ম্যাচের পরে কিন্তু আমরা মলমটা ঠিকই ভারতীয়দেরকে আজকে লাগিয়ে দেব।
আচ্ছা, আরে
ভারতীয়দের আজকে কিন্তু ঠিকই চুলকানির মলম লাগিয়ে দেব। অনেক চুলকানি হয়েছে তাদের, কারণ ভারতের প্রত্যেকটা চুলকানির ওষুধের ভিতরে আপনারা আমরা দেখতে পাচ্ছি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান।
আরে ভাই সাহেব कैसा बात बात है, उल्लू के पाठे শুয়ার के औलाद कुल कुत्ता के औलाद তু। শুয়ার কে আওলাদ মানে শুয়ারের বাচ্চা এবং কুত্তা কে আওলাদ মানে কুত্তার বাচ্চা। তোকে এইভাবে আমি বললাম, তুই যে কথাটা বলেছিস টু টোয়েন্টি ম্যাচ শুরু হয়ে গেছে, তোর আব্বা জানরা বুঝতে পারছে পাকিস্তান থেকে। দেখুন ভিডিও।
পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য সারা দুনিয়াকে প্রভাবিত করেছে, সারা দুনিয়ার ভিতরে একটা নতুন মোড় নিয়েছে এবং এই যুদ্ধ পৃথিবীর মানচিত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সূচনা ঘটাবে। তবে ভারতের সঙ্গে আমাদের বিজয়, এটা চূড়ান্ত বিজয় হবে। নবীজি বলেছেন রক্তগুলা টাকনু পর্যন্ত চলে যাবে, এরপরে মুসলমানদের বিজয় আসবে। পাকিস্তান আর ইন্ডিয়ার যদি একটা যুদ্ধ হয়, এই যুদ্ধটা হবে রক্তক্ষয়ী যুদ্ধ এবং এই যুদ্ধ পৃথিবীর মানচিত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সূচনা ঘটাবে। বর্তমান পৃথিবীর যে একটা অবস্থায় এখন পৃথিবী আছে, তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে নখদর্পণে, একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গেছে। শুধু ঘন্টাটা বাজার বাকি আছে। ফিলিস্তিনের ইস্যু আজ পর্যন্ত সমাধান হয়নি। সিরিয়ায় বারোটা বছর ধরে মুসলমানরা মার খেয়েছে, এরপর একটা সমাধানের পথ আসছে। এখন যে নতুন একটা মোড় নিতে যাচ্ছে, পাকিস্তান আর ভারতের একটা যুদ্ধের যে সম্ভাবনা দেখা দিয়েছে, আমরা দেখেছি ভারত অলরেডি নতজানু হয়ে যাচ্ছে।
গোটা বিশ্ব কিন্তু ভারতের পাশে দাঁড়িয়েছে। একেবারে পহেলগাঁও প্রত্যাঘাতের পর ব্রিটেনের সংসদে ভারতের পক্ষে দাঁড়িয়েছেন ব্রিটিশ সাংসদ প্রীতি প্যাটেল। তিনি বলেছেন, আত্মরক্ষার অধিকার আছে।
हिंदी से बात कर रहा है तेरा साथ, উল্লু কে পাঠে মানে বাংলা কি জানিস? ভবগুড়ো পাঠা। তুই কোন জায়গায় দেখাচ্ছিস? তোর মতন হুজুর শিক্ষা দিয়ে দিলাম আমার এই ভিডিও। কোন হাদিস, কোন কোরআন, কোন সাংবাদিক আর কোন নিউজে দেখেছিস যে ভারত নত হয়েছে? তোর আব্বাকে, তোর নানাকে মেরে দিয়েছে ভারত, দেখতে পাচ্ছিস না? সেখানে দাঁড়িয়ে কেন অপপ্রচার করছিস? বন্ধ কর তোর অপপ্রচার, আর শুনবে না বিশ্ববাসী। তোর মতন একটা জিহাদি চিনে নিয়েছে ভারতবর্ষের জনগণ। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. এই জিহাদিদের প্রতিরোধ করলাম, উত্তর দিলাম। আপনারা খুশি কিনা জানাবেন কমেন্ট বাক্সে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna.
Madam. When, sorry, sorry.